টমেটো দিয়ে ইলিশ মাছ আর শীতের সবজি রান্না করব। আমি দুটো রান্নাই একসাথে শুরু করেছি। টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করলে স্বাদ হয় দারুণ, কারণ টমেটোর টক মিষ্টি স্বাদ ইলিশের নিজস্ব স্বাদের সাথে মিশে এক চমৎকার ফ্লেভার তৈরি করে, যা মূলত টক ঝাল মিষ্টি স্বাদের একটি ঝোল বা ভুনা তৈরি করে, যেখানে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ব্যবহার করা হয়। স্বাদে বৈচিত্র্য আনে এবং গরম ভাতের সাথে এই পদটি খুবই জনপ্রিয়। কথার ফাঁকে আমি দুটো রান্নাই শুরু করেছি। আরেক চুলায় সবজি ভাজি হচ্ছে। শীতের সবজি ভাজি বাঙালির রান্নাঘরে এক অবিচ্ছেদ্য অংশ। আমি এখানে শিম, আলু, গাজর, ফুলকপি ব্যবহার করেছি, যা ভিটামিন ও খনিজ পদার্থে ভরপুর এবং রোগ প্রতিরোধে দারুণ কার্যকর। ওজন কমাতে সাহায্য করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর। পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, সামান্য বাটা মশলা দিয়ে ভাজা এই সবজি গরম ভাত, লুচি, রুটি, পরোটার সাথে দারুণ লাগে, যা শীতের সন্ধ্যায় এক আরামদায়ক অভিজ্ঞতা দেয়। এ পর্যায়ে ইলিশ মাছগুলো আমি উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এদিকে সবজি ভাজিটাও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এই তো আমার সবজি ভাজিটা হয়ে গেল। এদিকে আমার ইলিশ মাছটাও প্রায় হয়ে এসেছে। এই তো আমার ইলিশ মাছের ফাইনাল লুক। দুটো রান্না শেষে আমি এ পর্যায়ে ভাতটা রান্না করে নিচ্ছি। তো রান্না করতে করতে আমার বিদায় নেবার পালা। তো সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে, নতুন কোনো রান্নার ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।